একটি গ্রামে এক পরিশ্রমী মেয়ে ছিল। সে প্রতিদিন সকালে বড় ঝুড়ি মাথায় করে বাজারের সবজি বিক্রি করতে যেত। ভারী ঝুড়ি হলেও সে কখনো ক্লান্ত হতো না। গ্রামের মানুষ তাকে দেখে বলতো, এই মেয়েটা খুব সাহসী, খুব শক্তিশালী। একদিন বৃষ্টি নেমে রাস্তা কাদামাটিতে ভরে গেল, কিন্তু মেয়েটি হাসি মুখে ঝুড়ি নিয়ে হাঁটতে লাগল। সবাই বুঝল, মেয়েটি শুধু ঝুড়ি নয়, নিজের স্বপ্নও বহন করছে।
একটা ছোট্ট রোবট ছিল, নাম রোবো। সে মানুষের সাহায্যের জন্য তৈরি হয়েছিল। একদিন গ্রামে বিদ্যুৎ চলে যায়। সবাই অন্ধকারে ভয় ছিল। রোবো তার শরীরের আলো জ্বালিয়ে পুরো গ্রামকে আলোকিত করে দিল। বাচ্চারা খুশি হয়ে রোবোর চারপাশে খেলতে লাগল, আর সবাই তাকে গ্রামের হিরো বলে ডাকতে শুরু করল, স্টার রোবট।
ছোট সবুজ ডাইনোসর ছিল খুব মজার। সে জঙ্গলে হাঁটছিল, হঠাৎ বড় পাহাড়ি নদীর সামনে এসে দাঁড়াল। সে ভয়ে ছিল, কিন্তু হঠাৎ একটা রঙিন প্রজাপতি উড়ে গেল। ডাইনোসর প্রজাপতির পিছে দৌড়াতে দৌড়াতে নদী লাফিয়ে পার হয়ে গেল। ওপারে গিয়ে সে আনন্দে লাফিয়ে উঠল আর হাসতে লাগল।
একদিন কচ্ছপ আর খরগোশ দৌড় প্রতিযোগিতা করার সিদ্ধান্ত নিল। খরগোশ খুব দ্রুত দৌড়াতে শুরু করল, কিন্তু মাঝপথে ভেবে নিল, কচ্ছপকা অনেক পিছনে আছে, একটু ঘুমিয়ে নেই। অন্যদিকে ধীরে ধীরে কচ্ছপ একটানা হাঁটতে লাগল। খরগোশ ঘুম থেকে উঠেই দেখে কচ্ছপ প্রায় গন্তব্যে পৌঁছে গেছে। শেষে কচ্ছপই দৌড় জিতে গেল।
মহাভারতের যুদ্ধ শেষে দ্বারকায় বসবাস করছিলেন। একদিন বনে বিশ্রাম নিতে নিতে তিনি ধ্যানে বসেছিলেন। তখন এক শিকারী, যাকে কৃষ্ণের পদ্মসদৃশ পা হরিণ ভেবে ভুল হয়েছিল, তীর ছুড়ে দেয়। তীর কৃষ্ণের পায়ে বিদ্ধ হয়। কৃষ্ণ শান্ত হাসি দিয়ে সেই শিকারীকে ক্ষমা করেন। তারপর ধীরে ধীরে তার দেহ ছেড়ে পরমধামে ভগবানের নিজস্ব লোক গোলোকে ফিরে যান।
একদিন অসুর মহিষাসুর দেবতা ও মানুষকে অত্যাচার করতে লাগল। দেবতারা সবাই মিলে এক অদ্ভুত শক্তি সৃষ্টি করলেন। তিনি হলেন মা দুর্গা। 10 হাতে অস্ত্র ধারণ করে মা দুর্গা মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করলেন। দীর্ঘ লড়াইয়ের পর তিনি অসুরকে বধ করলেন। সেই থেকে মা দুর্গার শক্তি, সাহস আর ন্যায়ের প্রতীক হয়ে মানুষের কাছে পূজিত হন।
অসুররা দেবতাদের খুব কষ্ট দিচ্ছিল। তখন দেবতাদের শক্তি মিলিয়ে জন্মিলেন মহাশক্তি মা কালী। তার গা শ্যামবর্ণ, গলায় অসুরমণির মালা, হাতে খড়গ। তিনি ভীষণ রূপে যুদ্ধ করে অসুরদের দমন করলেন। পৃথিবী আবার শান্ত হল। মানুষ ভক্তি ভরে তাকে পূজা করতে লাগল, আর মা কালী হয়ে উঠলেন শক্তি ও রক্ষার প্রতীক।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।